বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণ প্রিয় সংগঠন বেলকুচি উপজেলা দৌলতপুর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের একটি গ্রাম মন্ডলপাড়ার উদ্যোগে আজকের এই সভার সম্মানিত সভাপতি, যিনি এক সময় বেলকুচি কলেজ ছাত্রদলের নেতৃত্ব দিয়েছেন, বেলকুচি কলেজের প্রভিপি ছিলেন, এবং আমরা যারা সাবেক ছাত্রদল নেতৃবৃন্দ বেলকুচি কলেজের ছিলেন, তাদের সমন্বয়ে ঢাকাস্থ আমরা একটি রাজনৈতিক সংগঠন গড়ে তুলেছি, যে ঢাকাস্থ জাতীয়তাবাদী ছাত্রদল ফোরামেরও আহ্বায়ক আবু কোরাইশ আজকে মঞ্চে উপস্থিত আছেন। আমার বেলকুচি উপজেলার সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আপনাদের অত্যন্ত প্রিয়, আপনাদের অত্যন্ত কাছের মানুষ, যিনি আমাদের অভিভাবক, আমার ব্যক্তিগত অভিভাবক। আমি আর উনি একই রুমে দীর্ঘদিন ঢাকায় লেখাপড়া করেছি, এক রুমে থেকেছি। উনি আমার অভিভাবক তুল্য বড় ভাই। রাজনীতির বাইরে ওনার সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক রয়েছে, সেটা আমাদের সেই সম্পর্ক রাজনীতির গণ্ডি পেরিয়ে পারিবারিক সম্পর্কে রূপান্তরিত হয়েছে। বৃন্দ, মুরব্বীগণ, সমবয়সী ভাইরা, ছোট ভাইরা, বড় ভাইরা এবং প্রিয় সাংবাদিক ভাইরা, আকবর, মোশাররফ, রফিকুল ইসলাম, ইউসুফ, মোতালেব, বাবলু, ইসমাইল, জাকারিয়া, আসিফ, আনোয়ার এবং আরো হয়তো নাম বাদ পড়েছে এবং অনেকেই আছে, আমি জানি। আমি নিজেও সময়ের স্বল্পতার কারণে তাদের নাম বলছি না, যাদের পরিশ্রমে আজকের এই মতবিনিময় সভা ছোটখাটো একটি সভায় রূপান্তরিত হয়েছে। আমি সেই সকল নেতৃবৃন্দ, মুরব্বীদের, অভিভাবকদের জানাই সালাম। সেই সাথে এনায়েতপুরের tv এবং ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়ার অনেক সাংবাদিক, এনায়েতপুর থানাটি ছোট হলেও প্রিন্ট মিডিয়ায়, ইলেকট্রনিক মিডিয়ায় এই এনায়েতপুরের সাংবাদিকদের ভূমিকা আমার কাছে খুবই প্রশংসনীয়। আমি হয়তো আমার বেলকুচির সাংবাদিকরা থাকলে আমার উপরে অভিমান করবেন, রাগ করবেন, কিন্তু আমার কাছে মনে হয় এনায়েতপুরের এই ছোট থানা হলেও এই এলাকার যে রাজ সাংবাদিক আছেন তারা অনেক দায়িত্বশীল ভূমিকা করেন। আজকে ওখানে আমি উপস্থিত হয়েছেন, আমি সাংবাদিকদের অভিনন্দন জানাই। অনেক আকাঙ্ক্ষা থাকলেও, ইচ্ছা থাকলেও আমরা আপনাদের সামনে এখানে দাঁড়িয়ে এইভাবে দুইটি কথা বলার সুযোগ কিন্তু এই গত 18 বছরে পাইনি। দুই একবার এসেছি ওই কেজি স্কুলের মোড়ে এনায়েতপুর ইসলামিয়া স্কুল আছে, ওই স্কুলের ভিতরে এসেছি চোরের মতো, কখন না পুলিশ গ্রেপ্তার করে, কখন না আওয়ামী লীগ হামলা করে, আমাদের নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করে, এই আশঙ্কা এবং ভয় নিয়ে চোর চোর মনোভাব নিয়ে 5-10 মিনিটের জন্য এসে আবার চলে গিয়েছি। কোনোদিন কথা বলার সুযোগ পাইনি। আজকে 18 বছর পরে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি। গত 18 সালের নির্বাচনে আপনি প্রার্থী ছিলাম, অনেক ইচ্ছা ছিল কেজির মোড়ে একটি জনসভা করব, কিন্তু তৎকালীন প্রশাসন আমাদেরকে সেই সুযোগ দেয়নি। সাইদুল ভাই মাথায় মামলা নিয়ে পুলিশের গ্রেপ্তার এড়িয়ে আমার তামাই গ্রামে বসে বসেই মানুষকে সংগঠিত করেছিলেন নির্বাচনের জন্য। আল্লাহ যদি রহম করত আর দিনের ভোট যদি না হতো, তাহলে সাইদুল ভাই সহ যারা কষ্ট করেছিলেন তাদের স্বপ্ন সার্থক হতো। যা হোক, যারা অপরাধ করে, মানুষের ক্ষতি করে, জুলুম করে, নির্যাতন করে, নিপীড়ন করে, তাদের এই নিপীড়ন আমাদের জন্য কষ্ট হলেও নিপীড়নকারীরা কোনোদিনও টিকতে পারে না। আপনারা জানেন, নমরুদ, ফেরাউন, হিটলার ও মুসোলিনি তারাও টিকতে পারেনি। যারা মানুষকে অত্যাচার নির্যাতন করেছে তারা কখনোই টিকতে পারে না, হয় 2 দিন আগে এবং 2 দিন পরে। কাজেই আমরা বলতে চাই, 18-24 সালের এই 24 সালের জুলাই বিপ্লবে আমার তরুণ ছাত্র ভাইরা উত্তপ্ত বুলেটের সামনে বুক পেতে রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করে এই বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছে। যারা সেদিন ওই স্বৈরাচারের বিরুদ্ধে রুখে জীবন দিয়ে শহীদ হয়েছে, তাদের স্বপ্ন একটি নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করা, কি তাই না? আপনারা কি নতুন বাংলাদেশ চান? যে স্বপ্ন নিয়ে আমার ভাইরা শহীদ হয়েছে, সেই শহীদ ভাইদের স্বপ্ন নতুন বাংলাদেশ কি আমরা প্রতিষ্ঠা করতে চাই? আপনারা চান? সেই বাংলাদেশ কি হবে? সেই বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত, সেই বাংলাদেশ হবে দুর্নীতি মুক্ত, সেই বাংলাদেশ হবে মাদক মুক্ত, সেই বাংলাদেশ হবে সন্ত্রাস মুক্ত। কি আপনারা সেই বাংলাদেশ চান? আমরা চাই। আমি আরো কয়েক মাস আগে বলেছি, আওয়ামী লীগ যা করেছে বিএনপি তা করবে না, বিএনপিকে তা করতে দেওয়া হবে না। আওয়ামী লীগ লুটপাট করেছে, আওয়ামী লীগ সন্ত্রাস করেছে, আওয়ামী লীগ মানুষের ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য দখল করেছে, পুকুর ঘাট দখল করেছে। আমরা আওয়ামী লীগ হব না। আওয়ামী লীগ যা করেছে আমরা সেটা করব না। এটাই হচ্ছে আমাদের নতুন রাজনীতি। আমরা সন্ত্রাস করতে দেব না, আমরা চাঁদাবাজি করতে দেব না, আমরা নারী নির্যাতন করতে দেব না, আমরা মানুষের ভোট অধিকার করে নেব না, আমরা কাউকে দিয়ে মাদকের ব্যবসা করার সুযোগ দেব না। আমি প্রথমে মুরব্বীদের, অভিভাবকদের, এলাকার মানুষকে প্রথমে বলবো, আমার দলের কোন নেতা কর্মীরা যদি সন্ত্রাসের সাথে সম্পৃক্ত হয়, চাঁদাবাজির সাথে সম্পৃক্ত হয়, দুর্নীতির সাথে সম্পৃক্ত হয়, মানুষকে ভয় ভীতি দেখায়, চাঁদাবাজি করে, এই ধরনের কর্মকাণ্ড যদি আমার দলের নেতারা করে, তাহলে তাদের কথা আমাদেরকে জানাবেন। আমরা চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করতে চাই। এই ধরনের আরে আরে ভাই আলিম ভাই, আরে ভাই থামো আলিম ভাই, আরে ভাই আলিম ভাই ভয় পায় না, আলিম ভাই ভয় পায় যদি কেউ চাঁদাবাজি করে, কেউ সন্ত্রাস করে, কেউ দুর্নীতি করে, আলিম ভাই তাদের ভয় পায়। আলিম ভাই জনতাকে ভয় পায় না, কি বলেন? হ্যাঁ, কাজেই আরে থামো। আমি আমার রাজনীতির প্রত্যেকটা মানুষের কি স্বপ্ন আছে না? আপনাদের স্বপ্ন আছে না? আমারও স্বপ্ন আছে। আমি চাই এই বেলকুচির এই এনায়েতপুর থেকে, ওই চৌহালি থেকে ওই বেলকুচিতে পর্যন্ত আমার যে রাজনীতি হবে সেই রাজনীতি হবে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত, লুটপাট মুক্ত, মাদক কারবারি মুক্ত। আমার দলের যে কোনো লোক যদি এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত হয় আর এটা যদি প্রমাণিত হয়, আমার দল থেকে তাকে বহিষ্কার করব এবং তাকে আইনের হাতে তুলে দেব। কে আগে আমার দল চাঁদাবাজ যদি যুক্ত হয়, আমি তাদের বিরুদ্ধে আগে ব্যবস্থা নেব। সন্ত্রাস চাঁদাবাজের জন্য আমরা এই বাংলাদেশ নতুন করে স্বাধীন করি নাই, আমরা স্বাধীন করেছি মানুষের মুক্তির জন্য। আমরা রাজনীতি করি, সেই রাজনীতি আমরা প্রতিষ্ঠা করতে চাই। এখানে আমার দলের নেতা কর্মীরা আছেন, সাধারণ জনগণ আছেন, ভোটাররা আছেন, অন্য অন্য দলের নেতা কর্মীরাও আছেন। সবার প্রতি আমাদের বক্তব্য অত্যন্ত পরিষ্কার। আওয়ামী লীগের ভাইরাও তো আছেন। আওয়ামী লীগের নেতারা বলেছিল আওয়ামী লীগের পতন হলে 5 লক্ষ আওয়ামী লীগের নেতা কর্মী খুন হবে, শহীদ হবে। কি বলেছিল না? বলেছিল ওবায়দুল কাদের একদিনে 5 লক্ষ লোক মারা যাবে, কি বলে নাই? আমি যারা আওয়ামী লীগের ভাইরা আছেন, আমি তাদেরকে জিজ্ঞাসা করি, জনগণকে জিজ্ঞাসা করি, আওয়ামী লীগের পতনের পর বেলকুচি, চৌহালি, এনায়েতপুর, সিরাজগঞ্জ, বাংলাদেশের কোথাও কি একটি আওয়ামী লীগের লোক আঘাতপ্রাপ্ত হয়েছে বা মৃত্যুবরণ করেছে? বলতে পারেন? বলতে পারেন? আমরা সন্ত্রাসের রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি আমরা বিশ্বাস করি না। যারা সন্ত্রাসের রাজনীতি করেছিল, প্রতিহিংসার রাজনীতি করেছিল, তারা কিন্তু পালিয়ে গেছে, কি তাই নয়? কিন্তু আমরা সন্ত্রাস করতে চাই না, আমরা প্রতিহিংসা পরায়ণ হয়ে মানুষকে আঘাত করতে চাই না, আমরা মানুষের নামে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতে চাই না। আমরা চাই জনগণকে ভালোবেসে জনগণের মন জয় করে আগামী নির্বাচনে জয় লাভ করতে। কি বলেন? ঠিক আছে, আপনারা রাজি আছেন? কাজেই আমরা এই বেলকুচি চৌহালিতে নতুন রাজনীতি প্রতিষ্ঠা করব, যেখানে সকল দল যার যার আদর্শ, যার যার কর্মসূচি নিয়ে জনগণের কাছে যাবে, জনগণ যাদেরকে পছন্দ করবে তারাই নির্বাচিত হবে। মানুষের সেবা করে মানুষের ভালোবাসা নিয়ে সরকার গঠন করতে। কারণ আমার নেতা দেশনায়ক তারেক রহমান উনি বলেছেন, আমরা প্রতিহিংসার রাজনীতি করব না, আমরা জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণের অধিকার প্রতিষ্ঠা করে জনগণের সরকার গঠন করে আমরা প্রতিশোধ নিতে চাই। আমাদের প্রতিশোধ কোন সন্ত্রাসের মাধ্যমে না, আমাদের প্রতিশোধ হবে তারা ব্যালটবিহীন নির্বাচন করেছে আর আমরা জনগণের সামনে ব্যালট দিব, সেই ব্যালট বিপ্লব করিয়ে আমরা নির্বাচনে জয়ী হতে চাই। সাথে বন্ধুরা, আপনারা জানেন আমার নেত্রী বেগম খালেদা জিয়া এই বাংলাদেশের মানুষের জন্য আমরণ সংগ্রাম করে যাচ্ছেন। 8 বছর তাকে কারাগারে রাখা হয়েছে, উনি মৃত্যুর সাথে লড়াই করেছেন, সরকার তার সুচিকিৎসার ব্যবস্থা করেননি। কিন্তু এই সরকারের পতনের পরে যখন আমার নেত্রীর সাথে দেখা করতে গিয়েছিলেন হেফাজত ইসলামের নেতা মাওলানা মামুনুল হক, উনি কিন্তু তাকে বলেছেন, আমরা কোনো বিশৃঙ্খলা চাই না, আমরা কোনো সন্ত্রাস চাই না, দেশের মানুষের ধন সম্পদের যেন কোনো ক্ষতি না হয় সেই দিকে তারা খেয়াল করবে। উনি কিন্তু বলেন নাই যে শেখ হাসিনা আমার বাড়ি ভেঙে দিয়েছে, তোমরা তাদের বাড়ি ভেঙে দাও, কি তাই না? কাজেই আমরা বলতে চাই, আমার নেত্রী গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে, আপনাদের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে, কিন্তু সেই সংগ্রামের ফসল আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে আওয়ামী লীগকে বুঝাই দিতে চাই যে গণতন্ত্র আমরা বিশ্বাস করি, আমরা তোমাদের মতো সন্ত্রাস এবং চাঁদাবাজিতে বিশ্বাস করি না। আমরা আপনাকে বলতে পারেন।